ফেসবুকে ফলোয়ার বাড়ানোর জন্য, ভিউ বাড়ানোর জন্য মাস্ট বি আপনার একটা কাজ করা লাগবে। আর এই একটা কাজ কি আপনাদেরকে আজকে এই ছোট্ট একটা ভিডিওতে জানাবো। যদি আপনি এই কাজটা করতে পারেন তাহলে আপনার ফলোয়ার ভিউ একদম প্রচুর পরিমাণ বাড়বে। তবে এর মধ্যে একটা কথা, ফলোয়ার ভিউ বাড়াইতে গেলে আপনাকে প্রথমত যে কাজটা করা লাগবে সেটা হইতেছে অ্যাক্টিভিটি বাড়াইতে হবে। আর অ্যাক্টিভিটি বাড়াইতে গেলে আপনাকে রেগুলারলি কন্টেন্ট পোস্ট করা লাগবে, time to time, time maintain করেই ভিডিও পোস্ট করা লাগবে। তাহলেই আপনার একমাত্র ভিডিও ভাইরাল হবে, ফলোয়ার বাড়বে। আপনাদের একটা কথা বলে রাখি, অনেকেই অনেক কাজে ব্যস্ত থাকেন, অনেক সময় অনেক পার্সোনাল কাজে ব্যস্ত থাকেন, যেটার কারণে আপনারা সঠিকভাবে টাইম মেনটেন করে ভিডিও পোস্ট করতে পারেন না, ঠিক না? আমাকে অনেক ভাই বন্ধু, অনেক ভাই বোনেরা প্রশ্ন করেন, ইনবক্স করেন যে ভাই আমরা সঠিক সময় ভিডিও পোস্ট করতে পারি না, শিডিউল করে লাগে তাও করতে পারি না, মানে খেয়াল থাকে না, বিভিন্ন কাজে আপনি থাকতে পারেন না। তো এই বিভিন্ন কাজে থাকার পরেও আপনার সঠিক টাইমে আপনি কিভাবে ভিডিও পোস্ট করবেন, আজকের এই ছোট্ট ভিডিওতে একদম সুন্দর একটা পরামর্শ আপনাদেরকে দিব। যদি চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা অবশ্যই ফলো করে দিবেন, কারণ এই পেজ আর এই ইউটিউব চ্যানেলে শুধুমাত্র ফেসবুক রিলেটেড ভিডিও পোস্ট হয়। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে কোন টিপসটা, কোন ট্রিক্সটা আপনাদেরকে শিখাই দিব, চলুন সেটা নিয়ে একটু কথা বলি। আপনারা দেখতে পাইতেছেন আমার এই জলিল কাকা পেজ, এটাতে কিন্তু এখনও পর্যন্ত আমি এখন যে টিপসটা আপনাদেরকে দিতেছি এটা এখনও পর্যন্ত অবলম্বন করি, অ্যাপ্লাই করি এখনও পর্যন্ত। আজকে এত বড় পেজ নিয়েও আমি কিন্তু এই জিনিসটা এখনও মেনটেন করি বলে আমার ভিডিও ছাড়ার টাইম কখনো এলোমেলো হয় না। ভাই অনেক মানুষরা প্রশ্ন করেছেন ভাই, যাই হোক আমি বেশি কথা হয়ে যাচ্ছে, আমরা চলে যাচ্ছি। প্রথম যে কাজটা একদম মানে মারাত্মক, এটা আপনি কোনোদিন কোনো ইউটিউব tutorial পাবেন না, কেউ পায় নাই, কেউ দেয় নাই, একদম আমার সিক্রেট, আমি নিজে অ্যাপ্লাই করে আপনাদেরকে শিখাইতেছি। প্রথমত আপনি, আমি যেটা করি সেটা একটু খেয়াল করেন। প্রথমত আপনি আপনার ফোনের যে সাউন্ড রেকর্ডার অ্যাপস আছে ওইটাই আপনারা যাবেন। ব্যাস, আমি আমার সাউন্ড রেকর্ডার অ্যাপসে আসলাম। ভালো করে বুঝেন, মারাত্মক একটা জিনিস কিন্তু, যেহেতু এ পর্যন্ত আসছেন একটু ধৈর্য ধরে দেখেন, আপনার উপকারে আসবে ভাই, যারা কন্টিনিউ ভিডিও পোস্ট করতে পারতেছে না তাদের জন্য। এটা রেকর্ডিংটা অন করার পরে এখানে আমি একটা ভয়েস দিব, আপনার নাম দিয়েও আপনি বলতে পারেন, আমি যেটা করতেছি আপনি আপনার মতো করে করতে পারেন। আমি একটু রেকর্ডটা দেই। জলিল কাকা, সরি ভুল গেছে আমার, আমি আবার প্রথম থেকে করি, এটা ডিলিট করে দেই। জলিল কাকা, আপনার ভিডিও ছাড়ার টাইম হয়ে গিয়েছে, দয়া করে ভিডিও পোস্ট করুন, সময় চলে যাচ্ছে। ভালো করে বুঝবেন, আমি এটা ক ক দিয়ে সেভ করে রাখলাম। এখন এই যে একটা রেকর্ড হয়েছে না, আপনি প্রতিদিন কয়টা ভিডিও পোস্ট করেন? তিনটা পোস্ট করেন। সাপোজ আমি ধরে নিলাম আপনি তিনটা ভিডিও পোস্ট করেন, সকালে, সকাল 9টায়, দুপুর 2টায়, রাত 9টায়, ঠিক আছে? এখন এই রেকর্ডটা যদি আপনার অনেকের ফোনে MP3 record হয়, অনেকের ফোনে MP4 record হয়, মানে ভিডিও রেকর্ড হয়। যদি কারোর ভিডিও রেকর্ড হয় আপনি সরাসরি গুগলে চলে যাবেন, গুগলে চলে গিয়ে এই যে রেকর্ডটা হয়েছে এই রেকর্ডটা MP3 convert, এটা গুগলে সার্চ করবেন। আমি একটু আপনাদেরকে দেখাইতেছি, আমি ক্রোমে গিয়ে দেখাইতেছি। আমি ক্রোমে এসে সার্চ করলাম MP3 convert. তো এখানে একটা ওয়েবসাইট আসছে, না অনেক ওয়েবসাইট থেকে আপনি MP3 করতে পারবেন। আর যদি আপনার ফোনে অটোমেটিক MP3 record হয় তাহলে তো ভালো, কোনো সমস্যা নেই। তো আপনার যদি MP3 না হয় তাহলে আপনারা এখান থেকে এটা কনভার্ট করে নেবেন। এই ওয়েবসাইটে ঢুকবো, ঢোকার পরে ব্যাস এইখান থেকে এই ফাইল আনবো, ফাইল আনার পরে এটা কনভার্ট করে ক্লিক করলে এটা কনভার্ট হয়ে যাবে। এটা অনেকেই বুঝবেন আপনি বিষয়টা। এখন MP3 convert হয়ে যাওয়ার পরে আপনার গ্যালারিতে অর্থাৎ আপনার ফাইলে যখন এই অডিওটা চলে যাবে তখন আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের এই যে ঘড়ির যে অপশনটা, অ্যালার্ম যে অপশনটা, এই অ্যালার্ম অপশনে যেতে হবে। ভাই আপনারা স্ক্রিনে অলরেডি দেখতে পাইতেছেন আমার কিন্তু নামাজের টাইম প্লাস ভিডিও ছাড়ার টাইম এখানে অলরেডি করা রয়েছে। আমি কিন্তু অল টাইম যখন আমার ভিডিও ছাড়ার টাইম হয়ে যায় অটোমেটিক ফোনে আমাকে মানে অ্যালার্ম বাজে যে আপনার ভিডিও ছাড়ার টাইম হয়ে গিয়েছে, ঠিক না? নামাজের সময় গেলে অনেক সময় কাজে ব্যস্ত থাকি, নামাজে যাইতে গেলে একটু সমস্যা হয়ে যায়, অন্য মনস্ক থাকে, তখন অটোমেটিক আমাকে বলে জলিল কাকা আপনার নামাজের সময় হয়েছে, আপনি নামাজ পড়ে আসেন, এটা আমাকে বলে দেয়। এখন আমি আপনাদেরকে বলতেছি, আপনারা মনে করেন এখানে কোনো টাইম সেট করা নাই, অ্যালার্ম দেওয়া নাই, আপনার প্লাস আইকনে চাপ দিবেন, দেওয়ার পরে এখান থেকে আমার যেহেতু সকাল 9টায় ভিডিও পোস্ট, 9টা দিলাম, আমি 9টায় ভিডিও পোস্ট আমি দিব এখানে 8টা 50-এ, কারণ 10 মিনিট আগে আমাকে মনে করাই দিবে, বা 8টা 55 দিয়ে দিলাম, 8টা 55 AM যেহেতু সকাল। ব্যাস এইখান থেকে মরে যাব, মরে গিয়ে এইখান থেকে এই যে রিংটোন এইখানে যাব, গিয়ে এই যে সিলেক্ট ফ্রম ফাইল, মানে আমি যে রেকর্ডটা করছি ওটা তো ফাইলে গিয়েছে। এখন ওইখানে আমি কী দিয়েছিলাম, ক ক দিয়ে সেভ করছিলাম, এই যে ক ক, এইটা আমরা এখানে অ্যাড করে দিব। দেখেন
জলিল কাকা, আপনার ভিডিও ছাড়ার টাইম হয়ে গিয়েছে, দয়া করে।
এখন ব্যাকে আসবো, এসে আমরা আবার ব্যাকে আসবো, এসে এখান থেকে আমরা সেভ দিয়ে দিব। এই যে দেখেন 8টা 55 AM, এটা কিন্তু ঠিক 8টা 55 আমাকে বলবে জলিল কাকা আপনার ভিডিও ছাড়ার টাইম হয়েছে, আপনি ভিডিও ছাড়েন। এইভাবে আপনার যে কয়টা টাইমে ভিডিও ছাড়েন ওই কয়টা টাইমে আপনি অ্যালার্ম সেট করে রাখেন। ভাই খুবই মারাত্মক একটা হেল্পফুল বিষয় কিন্তু ভাই, আমাকে অনেক হেল্প করছে বিষয়টা। আমি মনে করলাম আপনাদেরকে জানানোর জন্য, এজন্য জানিয়ে দিলাম। আপনারা চাইলে ইউজ করতে পারেন, না চাইলে হয়তো মনে করেন আপনার মানে যদি সময় মনে থাকে তাহলে আপনি করতে পারেন, সমস্যা নেই। কিন্তু অনেকেরই থাকে না, কাজে কামের জন্য ব্যস্ত থাকে, এজন্য মনে থাকে না, তাদের জন্য এই টিপসটা। ভাই যদি ভালো লাগে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, অন্য মানুষরা যেন উপকৃত হতে পারে। লাস্ট পর্যন্ত যদি দেখে থাকেন একটা কমেন্ট করবেন, আমি লাস্ট পর্যন্ত দেখছি, আমি আপনার প্রোফাইলে পেজে ঘুরে আসবো ইনশাল্লাহ, কমেন্ট করে আসবো। ধন্যবাদ লাস্ট পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।